ওর বাবা একটা ভালো ব্যবসায়ী আর ছেলে জুতা বেচতেছে। তো এই কথাটা খুব টাচই ছিল, খুব কষ্ট লাগছিল, খুব চোখ দিয়ে পানি বের হয়ে গেছিল। ওইটা কিছু মনে করি নাই। আল্লাহ মানুষকে মুখ দিছে বলার জন্য, তার চামড়ার মুখ সে বলতেই পারে। আমার ভালো লাগা ছিল আমি জীবনে কিছু করতে পারবো, এখন আমি করতে পারছি, এখন আমি ভালো আছি, ভালোভাবে থাকতে পারতেছি। আমার বাবা আলহামদুলিল্লাহ এখন আমাকে নিয়ে গর্ব করে যে আমার ছেলে আমার কোনো হেল্প ছাড়া বা আমার পরিবারের কোনো হেল্প ছাড়া আমার ছেলে আজকে এই জায়গায় দাঁড়াতে পারছে, এতে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। ঈদের শপিং এর জন্য আর কি আমাকে একটা বাজেট দিছিল, ওই বাজেট থেকে আমি কিছু টাকা প্লাস আমার কাছে কিছু টাকা সেভিংস ছিল, দুটো মিলিয়ে ওভারঅল বাংলাদেশের অনেক বড় একটা ব্র্যান্ড তারা, তো তাদের থেকে আমি একটা স্নিকার্স পারচেস করি দুই হাজার ষোলো সালে। তো ওই স্নিকার্সটা আমি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে পারচেস করার পরে আমার স্নিকার্সটা তিন মাস পরে আর কি ফেটে যায়। তখন আমার মাথায় আসলো যে এটা ফেটে গেল, তো এই স্নিকার্সটা তো আমি তিন মাসও পরতে পারলাম না, এবং তাদের কাছে গেলাম, তারা কোনো ব্যবস্থাও গ্রহণ করলো না। তো ওইখান থেকে আর কি আমার শুরু হয়। মাথায় আসলো যে যেহেতু আমি স্নিকার্সটা পরতে পারলাম না, বাংলাদেশে এই ধরনের স্নিকার্স পরার মতো অনেক মানুষ আছে, তো আমি অনলাইনে চায়না থেকে ইম্পোর্ট করে ভালো কিছু স্নিকার্স কেন আমি অনলাইনে সেল করতেছি না। তো ওইখান থেকে আমার মাথায় আসলো যে বাংলাদেশে এটা একটা মার্কেট প্লেস আছে, সো এখান থেকে আমি শুরু করি। তখন আমি বাংলাদেশের সর্বনিম্ন পর্যায়ে যে আমি সব জায়গা থেকে আমি হচ্ছে এক্সপিরিয়েন্স গ্যাদার করি। আমি ভ্যানেও গেছি, আমি ওইখান থেকেও এক্সপিরিয়েন্স গ্যাদার করছি যে আমি কিভাবে প্রোডাক্ট সোর্সিং করতে পারি। ওই সময় যদি কোনো বাংলাদেশের মানুষ একটা স্নিকার্স পারচেস করতে যেত, ওই এলিফেন্ট রোড ছাড়া আর কোথাও ছিল না। তো ওইখানে যে আমি দেখছি যে ওইখানের সিস্টেমটা হচ্ছে যে আপনার ওইখানে পাঁচ সাতটা দশটা ইম্পোর্টার আছে, আপনার পাঁচশো দোকান তারা কন্ট্রোল করতেছে। তো তাদের কাছ পর্যন্ত পৌঁছানোর মতো আমার ক্ষমতা ছিল না। তো আমি এক দোকানদারের মাধ্যমে আমি একটা লবিং করছি। লবিং করার পরে ওই ইম্পোর্টারের কাছ পর্যন্ত আমরা পৌঁছাইতে পারছি। পৌঁছানোর পরে আমরা হচ্ছে ওইখানে তার সাথে একটা ভালো সম্পর্ক করছি। ওনার সাথে পরিচয় হওয়ার পরে আমি সামান্য কিছু টাকা ইনভেস্ট করি, যেটা আমার স্যালারি পাইতাম, সেই স্যালারির টাকা আমি তিন মাসের টাকা স্যালারি জমিয়ে, সেটা খুবই অল্প টাকা, দেন টাকাটা নিয়ে ওনার কাছে আমি গেলাম। যাওয়ার পরে আমি কিছু প্রোডাক্ট চয়েস করছিলাম, সে প্রোডাক্টগুলো আমি ওনাকে দিলাম, উনি আমাকে প্রোডাক্টগুলো পারচেস করে দিল, দেশে এনে দিল। এরপর আমি এটা অনলাইনে বিক্রি করা শুরু, মানে অনলাইনে এর আগের থেকে বিক্রি করতাম, বাট ওই সাপ্লায়ার থেকে প্রোডাক্ট নেওয়ার পর থেকে আর কি আমি টোটালি মানে একটা সাপ্লায়ার কেন্দ্রিক আর কি বিজনেস আমার শুরু হয় ইম্পোর্ট লাইনে। তখন আর কি আস্তে আস্তে আমি এই সাকসেসটা পাই। তখন আমাকে প্রোডাক্ট দেওয়া শুরু করছিল আমার ওই সাপ্লায়ার, দেখা যায় আমাকে খুব কম কোয়ান্টিটির প্রোডাক্ট আসতো আমার, বিশ পেয়ার তিরিশ পেয়ার, এর থেকে দ্বিগুণ পরিমাণ আমার চাহিদা থাকতো। আল্লাহ তাআলা আমাকে ওইরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিছিল। তো ওইখান থেকে আমার মনে হইলো আমার চাচুর বাসা আছে, আমার চাচুর বাসা একটা অফিস রুম আছে দোতলা, আমি কেন কেননা সেটা রেন্ট নিয়ে আমি ওইখানেই না কেন শুরু করি। আমার ওই অফিস থেকেই হচ্ছে আমার প্রথমত কাস্টমাররা আসা শুরু করে, তারা দেখতাম অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসা শুরু করে, ওভারঅল সব কিছু মিলিয়ে। তারপরে আমি চিন্তা করলাম যে আমি একটা আউটলেট দিলে হয়তো বা আমার জন্য আরো ভালো হবে, আরও যেহেতু ওইটা খুব কঠিন লোকেশন ছিল, তো আমি মোহাম্মদপুরের মধ্যে আর একটা গুড লোকেশনে আসার চেষ্টা করি। মোহাম্মদপুর একটা প্রাইম লোকেশন আমি শোরুমটা দেই, সেখান থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি সাকসেস পেয়ে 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 আর কি এই যমুনা ফিউচার পার্ক এবং ধানমন্ডি আউটলেটে আমি শোরুম দিতে পারি। একটা সময় আমি নিজে ডেলিভারি করছি আমার প্রোডাক্ট করোনার টাইমে। এমনও সময় গেছে যে প্রোডাক্ট ডেলিভারি আমি নিয়ে গেছি করোনার টাইমে, যখন আমার অফিসও অফ, অফিসও বন্ধ, তো তখন আমি নিজে আমার বাইক দিয়ে ডেলিভারি করতাম। তো এখানে আমার একটা কাস্টমারের একটা ভিড় ছিল, একটা Adidas Yeezy three fifty version two নামে একটা প্রোডাক্ট তখন আমি লঞ্চ করছিলাম। তো এই প্রোডাক্টের জন্য আমার যেহেতু চল্লিশ স্কোয়ার ফিটের শোরুম, প্রোডাক্ট প্রোডাক্ট রাখার পরে হাতে গোনা দুইজন বা তিনজন মানুষ দাঁড়াইতে পারতো। তো একটা কাস্টমার আর কি প্রোডাক্টটা পরে আর কি উনি ওনার এক্সিস্টিং যে প্রোডাক্টটা ছিল সেটা রেখে উনি নতুন প্রোডাক্টটা পরে উনি চলে গেছে। এটা হচ্ছে আমরা আমরা যেহেতু আমি ওই সময় নিজে একা আমার শোরুমটা দেখতাম, কারণ আমার স্টাফ চালানোর মতো কোনো অ্যাবিলিটি ছিল না। যেহেতু আমি আমার অফিস রুমটা ভাড়া দিতাম পাঁচ হাজার টাকা, আমি আরেকটা স্টাফ যে রাখবো ওই সাহস আমার ছিল না। তো ওইখান থেকে আর কি শুরু হয়, ওই একটা ঘটনা ঘটে। এইটাই আমার পুরোপুরি স্পষ্টভাবে মনে থাকে যে আমি খুব কষ্ট পাইছিলাম যে ব্যাপারটা, আর খুব হাসিও আসছিল যে এরকম একটা ঘটনা ঘটলো আর কি শুরুর দিকে। যে এটা আমি আমার বাসার থেকে শুরু করি, আমার পেজে যারা আমার ফ্যান ফলোয়ার, আমাদের পেজের ফ্যান ফলোয়ার আছে শারিয়া শু হাউসের শেয়ারসের, তারা জানে যে আমার খুব ছোট্ট একটা চল্লিশ স্কোয়ার ফিটের একটা অফিস রুম ছিল। সেইখান থেকে তারা অনেকে আল্লাহর রহমতে লাইন ধরে আমার থেকে প্রোডাক্ট নিয়েছিল ওই সময়। তো ওই চল্লিশ স্কোয়ার ফিটের ওই শোরুম থেকে আজকে এখন আমি বর্তমানে পনেরোশো স্কোয়ার ফিটের শোরুমে। আর কটু কথা বলতে হচ্ছে অনেক শুনছি, ফ্যামিলি থেকে শুনছি, বন্ধু বান্ধবের থেকে শুনছি, ওভারঅল সবকিছু মিলে কষ্ট তো অনেকই লাগছে। আমাদের সাপ্লায়ারের একটা প্রবলেম ছিল, সাপ্লায়ারের সাথে যে কোনো একটা ইন্টারনাল প্রবলেম আমাদের হয়েছিল। সো সেই প্রবলেমটা হওয়ার পরেই আমি আমার জীবনের সবচেয়ে খারাপ সময় পার করছি। সব কিছুরই একটা সিস্টেম আছে। সে প্রবলেমটা হওয়ার পরে আমরা আমাদের কোনো ব্যাকআপ হয়তো বা কিছু রেখেছিলাম, যেখান থেকে আমরা হয়তো বা অন্য সাপ্লায়ারের থেকে সাহায্য নিয়ে আমরা কিছু একটা করতে পারছি। যদি ওই সময় আমাদের হাতে ওই অ্যামাউন্টটা বা ওই ধরনের দুই একজন হাতে না থাকতো, তাহলে আমি যদি আপনাকে অনেস্টলি বলি, আমি নিঃস্ব হয়ে যেতাম বা আমি শেষ হয়ে যেতাম। লড়াই করছি ইনশাল্লাহ, এখন আমি একটা সুইটেবল পজিশনে আসছি। এটা হচ্ছে অ্যাডিডাসের একটা প্রোডাক্ট ওয়াই থ্রি। এই ধরনের প্রোডাক্ট আসলে দেখতে খুব সুন্দর লাগে, এগুলো পরলেও একটা ক্লাসি লুক আসবে আপনার কাছে। ওভারঅল এই প্রোডাক্টটা আমি এই জন্যই কিনতেছি যে প্রোডাক্টটার খুব হ্যাভি একটা লুক, হ্যাভি লুকের সাথে এটার যে ম্যাটেরিয়ালটা, এই ম্যাটেরিয়ালটাও খুব সুন্দর আমার সাথে, মানে আমি লং টাইম এটা ইউজ করতে পারবো। এবং এই জিনিসটা দেখেই কিন্তু আমি প্রোডাক্টটা পারচেস করতে পারবো যে এটার সোলটা হাই কোয়ালিটি কিনা, এটার প্যাডিংটা হাই কোয়ালিটি কিনা। ওভারঅল এই জিনিসগুলো দেখে একটা স্নেকার্স পারচেস করা উচিত আমার মতে।